ওই যে বাবা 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 বাহ বাতিজা। কত সুন্দর একটা গেম প্লে করতেছিলাম, মানে ঝামেলা মুক্ত গেম প্লে, তার মধ্যে হ্যাকারের গুতাগুতি। শালা শুয়ারের দিয়ে অগল যদি হ্যাক করে খেলতে হয় তাহলে এখন খেলে কি লেগে, এটাই মাথার ধরে না। সবাই মিলে ফুল স্কোয়াডে মিলে যাইতেছি, মানে পার্সোনালটা খুলমো, লুট করবো, সুন্দরভাবে খেলবো। হুম এলাইভ চব্বিশটা এনিমি, তার মধ্যে দেখেন অবস্থা, মানে খেলাটা জাস্ট দেখেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে আমি কেন স্ক্রিন ভিডিওটা করি। আর মানে হ্যাকার বললে বলেন যে এরা নাকি হ্যাকার না, এই শালা ফ্যানাল ইউজারটা তো ফ্যানাল ইউজারদেরকে সাপোর্ট করবো না। তো চলেন দেখেন, তারপরে বলিয়েন বাকি কথা। এই যে দেখেন, এই যে কতুন মারছে আমি কিন্তু কইতে পারবো না, পিছে ঘুরে দেখে আমার ফুল স্কোয়াড শেষ। এই যে দেখেন, একটু অপেক্ষা করেন, এই যে ওই যে দুইটা শেষ, এই যে আমি শেষ, ওই পিছনে আমার টিমমেটও শেষ, মারে দিস. এখন দেখেন পুরো খেলাটা দেখেন, তারপরে বুঝতে পারবেন যে আর পুরো খেলাটা দেখলে বুঝবেন। কি রে ভাই, রিপোর্ট আগে রিপোর্ট দে, আগে রিপোর্ট দে, রিপোর্ট মার, রিপোর্ট মার। মাত্র নামলাম ইগে সতেরো কিল কেমনে করে? ওই যে বাবা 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 বাহ বাতিজা বাতিজা রে, সা না সা না, এ কোনায় মারে কোনায় যায়। মানে এগুলো চালাবেলে খেলা খেলাম যাইতো না বলে। না অবস্থা। ওই এই কোনায় মারে কোনায় মারে।
শুয়ারের ভাই কইলাম না রে, গালি দিতে মনে করে না। এত সুন্দর করে একটা গেম প্লে করতেছি, তার মধ্যে হ্যাকারের গুঁতো নিয়ে বেলে। বাকিগুলা এগুলো থামছে। হ্যাঁ, তোকে হ্যাকার আবার বলা, তোকে হ্যাকার আবার বলা। এই যে এইসব ফ্যানাল ম্যানাল ইউজারের কারণে খেলাম যাইতো না সামনে, যে এক অবস্থা। হ্যাঁ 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 আমা
Killing spree.
আরে হ্যাকারও বলে মার খায়। মার ভাই মার, কোনো কাউকে মারস না শালার ঘরে শালারে।
Killing spree.
এই যে
Killing spree.
মাথাতে ধরে না তো এরা কিত্ত খেলতে হয় যায়। হ্যাক করে যদি খেলতে হয় তার এরা কিত্ত খেলতে হয়, এটাই তো মাথার ধরে না। এই যে এটা কোন ধরনের খেলা,
Killing spree.
শাসনা অবস্থা। হ্যাঁ না, হ্যাঁ না,
Killing spree.
মারা গেছে। কোনো কিছু আছে?
Killing spree. Team Killing spree. Team wipeout.
চিন্তা করো তাইলে।
Killing spree.
গানে গেলে মারতে না। আল্লাহ, কোনটারে কোনটারে মারছস ভাই? কি নাম জানি, খেয়াল তো করলাম না। যাক, শুয়ারের ডিয়ারে মারছস তাইলে অবশেষে।
Team wipeout.
বটের দল বললে মারি দেবে তো আগে ভুঁইয়া যান না হয়।
চার কিল, তিন কিল, এক কিল। কত হইলে হ্যাক ইউজ করে যদি খেলতে হয় তাহলে এরা জীবনে কি খেলবো? হুম, রিপোর্ট কা তুইও কা হ্যাকার লই খেলেছ। হ্যাঁ, আবার দিয়ে আবার সাবাস। রিপোর্টে কাজ আছে মনে হয়। হ্যাঁ, ভেরি গুড বেটা।